রাজ্য জুড়ে জাল ওষুধের রমরমা, গ্রেফতার ওষুধ সরবরাহকারী সংস্থার মালিক। গ্রেফতার ওষুধ সরবরাহকারী সংস্থার মালিক। আমতার ওষুধ সরবরাহ সংস্থার মালিককে গ্রেফতার করল পুলিশ। নামি কোম্পানির QR জাল করে প্রতারণা, কোটি টাকার বেশি জাল ওষুধের সরবরাহ করা হতো। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, শহরে জাল ওষুধের রমরমা, ড্রাগ কন্ট্রোল বিভাগের সূত্রে কি কি তথ্য সামনে আসছে, কোন পথে এগোচ্ছে তদন্ত?
গত বৃহস্পতিবার সন্ধ্যাবেলা রাজ্য ড্রাগ কন্ট্রোল আধিকারিকরা এই হাওড়ার আমতায় যে বাবলু মান্নান অর্থাৎ মান্নান এজেন্সিকে হানা দেয় এবং সেখান থেকে তোমাকে জানিয়ে রাখবো যে 20 লক্ষ টাকার জাল ওষুধ তারা সিজ করে দেয়। এবং যেটা ড্রাগ কন্ট্রোল বিভাগ সূত্রের খবর যে এখনো পর্যন্ত বাজারে 1,86,00,000 টাকার ওষুধ, এই জাল ওষুধ কিন্তু লেনদেন করা হয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত 20 লক্ষ টাকা বাদ দিলেও এখনো পর্যন্ত প্রায় 1,66,00,000 টাকার মতো জাল ওষুধ কিন্তু বাজারে ছেয়ে রয়েছে। তোমাকে জানিয়ে রাখবো এই ঘটনায় কিন্তু এই মান্নান এজেন্সির যিনি কর্ণধার বাবলু মান্নান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে উচ্চ রক্তচাপ অর্থাৎ প্রেশারের ওষুধ ও সুগারের ওষুধের উপরেই কিন্তু মেনলি এই জাল কারবার করা হতো এবং নামি কোম্পানি, দুটো নামি কোম্পানির QR code ব্যবহার করেই কিন্তু চলতো এই জাল ওষুধের রমরমা ব্যবসা। এর আগেও আমরা জেনেছি যে কিছুদিন আগে যেটা ফার্মাসিউটিক্যাল এবং ফার্মা ইম্প্যাক্টকেও গুণগত মান দিক থেকে উত্তীর্ণ হয়নি বলে স্বাস্থ্য ভবন থেকেও রাজ্য ড্রাগ কন্ট্রোল আধিকারিকরা বিভাগ থেকে কিন্তু তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়েছে এবং তারপরেই কিন্তু নড়ে চড়ে বসেছে। অর্থাৎ শহরে একাধিকভাবে ব্যাঙের ছাতার মতো কোথায় কোথায় গজিয়ে উঠেছে এই জাল কারবার, এবং যেগুলো নিয়ে প্রায় মানুষের জীবন ছিনিপিনি হচ্ছে, এমনটাই কিন্তু জানাচ্ছে রাজ্য আধিকারিক ড্রাগ কন্ট্রোলের কর্মীরা। তারা যেটা জানাচ্ছে যে বিভিন্ন জায়গায় খবর আসছে, সূত্র মারফত খবর, বিভিন্ন জায়গায় এই ধরনের জাল কারবার চলছে এবং কোথায় কোথায় জাল কারবার চলছে তারা কিন্তু ইতিমধ্যেই সেই বিষয়টা নজরে আনছে এবং খতিয়ে দেখা হচ্ছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। রাজ্য জুড়ে জাল ওষুধের রমরমা, গ্রেফতার ওষুধ সরবরাহকারী সংস্থার মালিক। আমতায় ওষুধ সরবরাহ সংস্থার মালিককে গ্রেফতার করল পুলিশ।